টিফিন কোথা থেকে কিনবো বলতো এখন? সব দেরি করছি আমি, তাহলে তো এই রাস্তায় যেতে হবে, হিন্দুস্তান পাড়া দিয়ে যেতে হবে,
ঠিক আছে, ঠিক আছে।
আরে একটু লেট হলে কিছু হয় না। টাটা তোজো, ওখান দিয়ে যেও না, তুমি যেতে পারবে না, ওখান দিয়ে নামতেই পারবা না,
হিন্দুস্তান পাড়া।
কি করবো দাদা?
ওই রোড দিয়ে যেতে হবে।
ওর দিয়ে যাই, দোকানের উপরে দাঁড়িয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
হুম
টাটা।
তাহলে আমাদের জানলার সামনে এসে তাহলে কেন?
পরীক্ষা শেষ, এবার আজকে থেকে স্কুল স্টার্ট।
হুম হুম।
তোজো সোনা টাটা সোনা। বাবা তো বড় হয়ে গেছে। পরীক্ষা শেষ হয়ে গেছে তোজোর। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে তো স্কুলে পাঠায়নি, আজকে থেকে স্কুলে পাঠালাম। বাপি দিয়ে আসলো, বললো আমি দিয়ে আসছি। আসলে বাপিও অনেকদিন ওই দিকটা যায়নি তো, মনে হচ্ছে যেন মা বৃষ্টি নামবে, বলো মেঘলা মেঘলা একটা করছে না, দেখো। তো অনেকদিন ওই দিকটা যায়নি তো, ওই জন্য বাপি বললো দিয়ে আসি আমি। এখন আমি সিঁদুর পরিনি, সিঁদুর পরবো। সকাল সকালে এত গরম লাগছে কি বলবো। তো যাই হোক, একদম সিঁদুর টিঁদুর পরে ফ্রেশ হয়ে নিয়েছি। এখানে বসিয়েছি ধোকার ডালনা গরম করতে, আর এখানে নিয়ে নিয়েছি আটা, মাখাবো, আটা মাখিয়ে রুটি করব। আর হচ্ছে রুটিটা খাবো ধোকার ডালনা দিয়ে। মানে কালকে ধোকার ডালনা, মোচার তরকারি সবই বেঁচে গেছে। তো মা বললো যে আর এক্সট্রা তরকারি করতে হবে না, তোজো তো খাবে না, তোজো স্কুলে চলে গেছে। ধোকার ডালনাটা গরম করো আর শুধু রুটিটা করে নাও, তাহলেই হয়ে যাবে। তো তাই করে নিই। আর এদিকে তোমার দাদা, এখন বাজে হচ্ছে আটটা, তোমার দাদা ভাই দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মা ওইদিকে বাথরুমে ঢুকেছে স্নান করতে, মা এদিকে এইসব ধোয়া পাগলা সব করলো। বোঝা যাচ্ছে? এই যে এইবার বোঝা যাচ্ছে। এগুলো সব ধোয়া পাগলা করলো, করে স্নান করতে ঢুকেছে। তো চলো, আর দেখো তোজোকে সকালে ভাত দিয়েছি, এ দেখো খায়নি, সম্পূর্ণ খায়নি। ও এরকমই করে, খেতেই চায় না। তোজোর বাবা, ও তোজোর জন্য কিন্তু ঘি আনতে হবে। চলো না একসাথে যাই, বাজার থেকে ঘি টি নিয়ে আসতে পারবা। রুটি করে নিয়ে বসে আছি, কিন্তু এখনো তোমাদের দাদা ভাইয়ের দেখা নেই। কি করে বলবো, এখনই নাড়া হয়ে, আমি তো দেখা গেল চলে গেলাম, এখন তো দেখছি যে এখনো হয়ে এতক্ষণ হয়ে গেছে, এখনো আসলো না। ছাদে জামা কাপড় মেলতে হবে, এতক্ষণ সত্যি মেলা হয়ে যেত। আসবে আসবে করে আসছেই না। আমার তো মানে আমি বুঝতে পারছি না যে এখন চলে আসবে কি এখনই চলে আসবে। দেখা গেল আমি ছাদে চলে গেলাম জামা কাপড় নিয়ে, তখনই ঢুকলো। ওই ভেবে বসে থেকে থেকে এত দেরি হয়ে যাচ্ছে। আবার একটু হচ্ছে ব্যাংকে যাব, দেখি ইচ্ছা আছে, এবার জানি না কতদূর কি হবে।
চলো পরে আসছে। মা পুজো দিচ্ছে, মারও পুজো হয়ে এসছে, কাসর বাজছে, আওয়াজ তো নিশ্চয়ই পাচ্ছ। চলো পরে আসছে। সব জামা কাপড় ছাদে মেলে দিয়ে আসলাম। আর ছাদে যাওয়ার আগে বাপি এসেছিলো, বাপি টিফিন বাপিকে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এখন তোমাদের দাদাভাই এসছে, আমি ছাদে থাকতে থাকতেই আর কি ডাকলো এসে, তার নিচে এসে দেখছি আবার মেজমার বাড়িতে গেছে। দেখি আসুক, খেয়ে দিয়ে নি। চলো এসছে। তো চলো খাবারটা বেড়ে দিই। ধোকার ডালনা দিয়ে দিয়েছি, দেখো আলু দিয়েছি সাথে একটা, দেবো তো আলু?
হুম।
তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছে আমাকে। হয়েছে বাবা, আর ভিডিও করতে হবে। সো ফাইনালি আমিও নিয়ে বসে পড়েছি, সাথে একটা মিষ্টি রয়েছে মোটমাট, মাকেও দিয়ে দিয়েছি খেতে, মাও একটা মিষ্টি নিয়েছে, তোমার দাদাভাইকেও একটা মিষ্টি দিয়েছি, দিয়ে খাওয়া দাওয়াটা করি। চলো পরে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তোজো এখনও স্কুল থেকে আসেনি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। বাজারে গেছি এই কারণে, মানে ব্যাংকে গেছিলাম, একটু দরকার ছিল, তো ওই জন্য গেছিলাম। আর তোজো আসলে তো বায়না করবে, আর তোজোকে নিয়ে যেতে যেতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে তোজো আসার আগে আগে আমার কাজ কমপ্লিট করে আমি যাতে বাড়িতে চলে আসি, এরকম আর কি প্ল্যান করে বেরিয়েছি। তো চলো হচ্ছে বাজার থেকে ঘুরে আসি, সাথে বোনও যাবে। বোন তো মনে হয় রেগে ফায়ার হয়ে রয়েছে, কারণ ওকে বলেছি আমি সাড়ে দশটার মধ্যে যাব, কিন্তু এখন আমার ঘড়িতে বাজে প্রায় এগারোটার কাছাকাছি।
লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গা লেহেঙ্গা বল, দাদা দাঁড়িয়ে আছে। ও
টোটোতে আস্তে আস্তে আমি আর আমার বোন যা হাসাহাসি করেছি আজকে, মানে কি বলতো, টোটোতে যে টোটোতে উঠেছি সে টোটোতে যা গান বাজছিল, আর টোটোর যে ড্রাইভার যে এত স্পিডে আমাদের চালিয়ে নিয়ে আসছিল, এ দেখো গানের তালে তালে আমি আমার ফোনটাও নাচাচ্ছিলাম, মানে ভীষণ হাসতে হাসতে আজকে বাড়িতে এসেছি।
চলে এসছে আমার সোনা, চলে এসছে স্কুল থেকে, ওই যে দাদান দিয়ে এখন চলে যাচ্ছে দোকানে। দাদা দাদা মা কি হলো? হ্যাঁ ঠিক আছে, আসো আসো, জুতো খোলো। আরে কত কষ্ট করে এসছে আমার সোনাটা।
আমি জেডি স্কুলে প্যান্ট করিয়েছি এক ঘন্টা মতো,
এক ঘন্টা?
আর এখনো করিয়েছি আসার সময়।
তাহলে প্যারেটে নাম দিয়েছো
প্যান্ট এমনিতে করায়।
এমনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কালকের ভাত।
আজকে পড়তে ইচ্ছে করছে না,
না ইচ্ছা তো করবে না, কিন্তু যেতে তো হবে। খাও দাও, রেস্ট নাও,
পড়া মুখস্থ হয়নি আমার, আর পড়ার ইচ্ছে করছে না আমার পড়া।
আমি করিয়ে দেবো মুখস্থ, চলো আমি মুখস্থ করিয়ে দেবো। আমার এদিকে চলো, ঠাম্মিকে মশলা টশলা করে দিই।
আরে ম্যাম, পড়া মুখস্থ করার ইচ্ছে করছে না।
করবে না তো, তবুও করতে হয়, ইচ্ছা তো কারোরই করে না কিছু করতে, তবুও করতে হয় জোর করে করে।
তুমি জল দাও, জলে পুরো মুখে মুখ পুরো শুকিয়ে গেছে,
রোদ্দুর থেকে এসছে, জামা কাপড় ছাড়, একটু বস, তারপরে জল খা।
তো মুখ পুরো শুকিয়ে গেছে, ভাগ্য ভালো দেখো মা, মানে ফ্রিজটা ছিল।
শুকিয়ে গেছে? হ্যাঁ তাই জল ভরে নিয়েছিলি?
হ্যাঁ, এ তুমি বোতলই দাওনি তো।
হুম তাই তোর যে ব্যাগের মধ্যে বোতল ছিল,
হ্যাঁ দেখো, তুমি দেখো,
এই দেখ তোর বোতল বাড়িতে।
তোমার দেখা হচ্ছে।
হুম সেটাও তো, দেখ কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে জোর। ব্যাংকের থেকে এসে ওপরে গিয়ে বিছানা টিছানা তুললাম, তুলে ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম। তারপরে নিচে এসে দেখছি যে তোজবাবু চলে এসেছে। কি বললাম কিছু খেয়াল করেনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খেয়াল করেছি,
খেয়াল করেছিস কি বলতো?
আমি উপরে গেছিলাম, নিচে এসে দেখলাম তোর বাবু চলে এসেছে।
হ্যাঁ ও খেয়াল করেছে। তো উপরে গেছিলাম, নিচে এসে দেখলাম তোজবাবু চলে এসেছে, ও খেয়াল করেছে।
মা আজকে আজকে আমার আজকে কি রান্না হয়েছে?
ঠিক আছে চলো পরে আসছে, একে চেঞ্জ করিয়ে স্নান টান করিয়ে দিই, মাকে মশলা টশলা করে দিই।
আমার আজ আজকে সকালে
এখনো রান্না হয়নি, হচ্ছে, দেখাচ্ছি দাঁড়া। সকালে সকালে কিচ্ছু করিনি, তোর জন্য একটুখানি রুটি আর ডাল, কি জানো ধোকার ডালনা রেখেছি, যদি খাস তো খেতে পারিস। এইখানে মার ভাত রান্না করা হয়ে গেছে, আর কালকের মোচা ছিল, মোচাটার মধ্যে আবার নতুন করে বড়া ভেজে দিয়ে আবার হচ্ছে সুন্দর করে করে নিচ্ছে ফোড়ন টোড়ন দিয়ে। এই যে ডাল ছিল, সেই ডালটা আর কি আবার বড়া করে নিয়ে দিয়ে দিয়েছে এর মধ্যে। এই যে বড়া কিছুটা রেখেছে ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, আর সাথে রয়েছে টমেটো, একসাথে পেস্ট করে দেবো একটা। আর এখানটা রয়েছে মাছ, এটা কি মাছ গো, রুই মাছ না কাতলা? রুই মাছ নিয়ে এসছে বাপি আজকে। তো ওই দেখো, এই যে এই যে চোর বড়া খাচ্ছে, সর এখান থেকে সর, নিয়ে যা নিয়ে যা, এটা নিয়ে যা। তো চলো মশলাটা করে দিই। আজকে তোজো সবার আগে খেতে বসে পড়েছে, মানে তোজোর খুব খিদে পেয়ে গেছে, স্কুল থেকে এসে তো কিছু খেয়ে মানে খায়নি, আর স্কুলের টিফিনেও সেরকম হচ্ছে খাবার দাবার খেতে পারেনি, মানে ওর টিফিন কেড়ে কুড়ে সবাই নিয়ে নিয়েছে, তাই তো তোজো? তো খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য মাছ ভাজা, থোর থোর না সরি মোচার মোচার ঘন্ট আর বড়া ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
যা টিফিন দিয়েছে তার মধ্যে তারও দিয়েছি,
হুম হচ্ছে বড়া ভাজা দিয়ে সব রকম দিয়ে খাচ্ছে, কিন্তু মাছের ঝোল হয়নি এক তখনও হয়নি যখন ও খেতে বসেছে, ওই জন্য মাছ ভাজাই খাবে।
তারও তারও আমি মুখে বাজিয়েছি।
আর এমনি তো ও ঝোল করলে খেতে চায় না, বলে মাছ ভাজা দিয়ে খাবো।
আমার মা, আমার এটা কুচি কুচি দেবে
বেঁচে খেতে হবে।
না না হবে না।
আমি বেছে দিচ্ছি, আমি বেছে দিচ্ছি তারা। এখানে বাপি দাড়ি কাটছে, তোমার দাদাভাই বজরংবলীকে পুজো দিয়ে এখন বেরোচ্ছে। বাইরে দেখো কেমন মেঘ করেছে, দেখেছো কেমন মেঘ করেছে? ঠিক এই দিকটা দেখো কেমন মেঘ করেছে, অন্ধকার চারিদিকটা হয়ে গেছে। ঠিক আছে, আর এদিকে মার এই যে মাছের ঝাল হচ্ছে। তো চলো তোজোর মাছটা আগে বেছে দিই, ও খাক বসে বসে। দিয়ে নিচ্ছি ঘরটা ঝাট,
উপরে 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 ছাড় দেবো।
ওপরে ঘর না, ওপরে ঘর দোর ঝাড় দেওয়া। আর ওদিকে তোজো খেয়ে দিয়ে শুয়ে আছে। বাপিকে আর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে। দেখো মা লেটেস্ট লেবু কেটেছে, দেখো
পাতলা করে কাটতে গিয়ে লেবু
মা অ্যাকচুয়ালি মানে চাকু দিয়ে কাটতে পারে না, অসুবিধা হয়ে যায় মার। তো এখানে বাপি বসে পড়েছে, মোচা দিয়ে বড়া দিয়ে খাচ্ছে আপাতত, তারপরে
বাহ,
খাবি?
খাবে মাছের ঝাল। দেখেছিস কত ডিজাইন করে কেটেছে তোর ঠাম্মি?
এটা কিছুই তো বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝতে পারছিস না?
আম
এটা আম না, এটা লেবু, ওরকম হয়ে গেছে কাটতে গিয়ে।
আমের শেপ।
এই দেখো এখানটায় লেবু কেটেছে, এই জায়গাটা এবার সাদা হয়ে যাবে। তোজো খেয়ে দিয়ে দেখো বই নিয়ে বসে পড়েছে, পড়াশুনো করছে। চারটে থেকে পড়া আছে তো, ওই জন্য এখন পড়ছে। তাই তো সোনা? তাকাবেই না এখন। হ্যাঁ ছেলেটা হাসছে। কি এটা কি বই? সায়েন্স। ঠিক আছে, নাও নাও নাও, পড়ো পড়ো। ও বাবা, আবার এখানে ডিম সেদ্ধ আছে নাকি? তোজো একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছে, আর এখানে দু ভাগ করে রেখেছে। কার কার মা এটা?
তোমার একটা বাবুর একটা।
ও মেজমা দিয়ে গেছে, আমাকেও দিতে হবে আবার? তুমি নিয়ে নাও হাফ।
না না, আমি ডিম এমনিতেই
মা সেদ্ধ ডিম খেতেই চায় না। তো এখানে তোমাদের দাদাভাইকে আর আমাকে দিয়ে দিচ্ছে হাফ, আর তোজো একটা ডিম খেয়ে নিয়েছে অলরেডি। মেজমা দিয়ে গেছে দুটো ডিম সেদ্ধ,
লবণ দেওয়া, বিট লবণ।
বিট লবণ দিয়ে দিয়েছে।
ভাত নিবি?
চলে এসছে মাছের ঝাল, ছেলেকে দিয়ে দিয়েছে, তার সাথে বাপিকেও দিয়ে দিয়েছে।
তোমার ভাত দেবো না দুটো?
না না না
ভাত দেবে দুটো বাপি? অল্প দুটো নাও।
বাবু নেই দুটো?
না
বাপি আবার মাছের ঝাল খেতে পছন্দ করে না, বাপি ঝোল খেতে পছন্দ করে।
না, এই যে ডাটা দিয়ে ঝোল হতো।
ডাটা দিয়ে যদি ঝোল হতো তাহলে বাপির একদম। এই যে এই আমাদের বাড়িতে রান্নার খুব ঝামেলা, মানে এই এরকম কাটা মাছ আনলে তো মানে বাপি ঝোল খেতে চাইবে আর তোমার দাদাভাই খেতে চাইবে ঝাল। এই নিয়ে মানে আমাদের মানে মাথা খারাপ হয়ে যায়, ঝাল করবে না ঝোল করবে, ঝাল করবে না ঝোল করবে। ঝাল করলে বলবে যে নষ্ট করেছে মাছ, আর ঝোল করলে বলবে যে মাছ নষ্ট করেছে, সব কিছুতেই নষ্ট। এটা আমার আমার ভাত বাড়ছে এখন। মা মা ভাত একটু কমিয়ে দাও। হ্যাঁ আর একটু কমাও।
এই তো এইগুলো খাও।
আর আর বড় লাগবে না, বড় লাগবে না, বড় লাগবে না।
হুম।
মোচা, মাছের ঝালটা পরে নেবো। বলেছে ভালো হয়েছে মাছের ঝাল। বাপি তো মাছের ঝাল খুব একটা ভালোবাসে না, কিন্তু বাপি বলছে যে ভালো হয়েছে, তাই তো বাপি?
ফাটাফাটি,
ফাটাফাটি, কোনো কথা হবে না,
কোনো কথা হবে না। এই যে কাটা।
কাটা। তো খেয়ে নাও, আমিও বসে পড়ি।
হুম
আমার ভাত নিয়ে নি। আজকে তো এই মহাশয়কে খাওয়ানোর কোনো চিন্তা নেই, খেয়ে নিয়েছে আগে। এখানে দিয়ে দিয়েছে লেজা, লেজাটা আজকে কিন্তু ভীষণ বড়। আর এখানে মা নিয়ে নিয়েছে মাছ। মা লেজাও খেতে পারে না, তারপরে পেটির মাছও ভালোবাসে না, মা দাগার মাছ খেতে বেশি ভালোবাসে। লঙ্কা ডলে মাখিয়ে নিচ্ছি ভাত। মোচা তো তোমরা কালকেই দেখেছো। হুম, এইবার ঢেলে নিচ্ছি মাছের ঝাল, সাথে লেজা। লেজাটা এখানে তুলে নেবো। দেখো কত বড় লেজা। তুমি একদিন লেজা খেও মা।
হুম।
তুমি
না না, আমি কাকে
মা খেতে পারে না কেন বলো তো? লেজার মধ্যে অনেক কাঁটা থাকে তো। কি জোরে টিভি দিচ্ছে, বাপরে বাপ।
जोश और जुनून से भरपूर स्पोर्ट्स अपने टीवी और टाटा प्ले मोबाइल ऐप पर।
তো ভালো করে খেয়ে দিয়ে নি, একটুখানি ছাল নি এখান থেকে,
কি হয়েছে?
ছাল।
মা হেব্বি হয়েছে মাছের ঝালটা। রসুন দাওনি না? ও না, রসুন দিয়েছো তো।
রসুন আদা পেঁয়াজ।
দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। পাতে নিয়ে নি মাছটা, খেতে সুবিধা হবে। লাস্টে ডিমটা লবণ দিয়ে খাবো, ঠিক আছে? আর এখানে বাপি দেখো বসে টিভি চালিয়েছে, এখন বাংলাদেশের খবর দেখবে তাই।
আমাদের বিট লবণ দেওয়া, হ্যাঁ বিট লবণ দেওয়া আছে ডিমে।
বিট লবণ দেয়া? হ্যাঁ এই তো বিট লবণ দেয়া, ঠিক আছে। তো চলো খেয়ে দিয়ে নি।
ও দেখো
তোজবাবু এখন যাচ্ছে পড়তে, তাই তো তোজো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি করছিস তোজো? টুকি। এখন বাজে চারটে পাঁচ। মাঠে ছেলেফেলেরা চলেও এসছে খেলতে। মা ওখানে বসে বসে দেখছে আমাকে, ওই উপর থেকে, ওই দেখো ওই যে ওইখানটায়। এই গেটটা দিবি না? থাক আমি দিয়ে দিচ্ছি।
এখানে কি কামিয়েছে না দেখো।
মশা কামড়েছে। শুয়েছিলি
মন্ত্রী ভাই বিদ্যুৎ ভাই গেল না কেন? সকালে পড়ে যেতে পারে, কারণ পরীক্ষা ছিল।
তাই?
হুম,
আজকে তুই এত কনফিডেন্টলি যাচ্ছিস, ব্যাপারটা কি?
কালকেও তো গেছি।
কালকে তুই যেতে চাইছিলি না?
হুম, তাই না তো চাইছিলাম।
হুম, আজকে কনফিডেন্টলি যাচ্ছে। দিয়ে আসলাম তোজোকে পড়তে, এবার বাড়িতে গিয়ে করব এডিট। এখন মানে বাড়িতে পট করে ঢুকে দরজা দিয়ে ঢুকতেই ভয় লাগছে, কারণ মা আবার সাপ দেখেছে। বর্ষাকাল তো, এদিক ওদিক থেকে বেরিয়ে চলে আসছে, এই আর কি। তো চলো পরে আবার আসবো দেখা করতে। এসছি অনেকক্ষণ ওপরে, আর তোজোর হাত, তোজোর পায়ের মধ্যে দেখো আমার ব্যাগ ঢুকিয়ে বসে আছে।
যাদের শরীরে তারা থাকে না, যাদের থাকে আমার লেটেস্ট, আমার লেটেস্ট আংটি দেখো,
এখন বাজে আটটা বাজতে দশ মিনিট মতন বাকি। কথা কম, পড়ার দিকে মন দাও।
আমার লেটেস্ট আংটি।
হ্যাঁ ঠিক আছে, নাও পড়ো। তো তোজো এখন পড়াশুনো করছে।
আর আমি তোজোকে পড়া দেখাচ্ছি, সাথে সাথে এডিটও করছি, অনেক কাজ করছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
পড়া মুখস্থ সব কটা তিনটে প্রশ্ন?
হ্যাঁ
আড্ডা মারছিস তুই?
সত্যি।
ঠিক আছে নে, কোশ্চেন ধরছি। অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে?
যাদের শরীরে শিরদাঁড়া হয় না তাদের শিরদাঁড়া থাকে না তাদের অমেরুদণ্ডী বলে।
শিরদাঁড়া থাকে না,
যেমন
অমেরুদণ্ডী প্রাণী বলে।
প্রাণী বলে, যেমন কেঁচো, শামুক, কেঁচো।
শামুক, কেঁচো। বৃষ্টি হচ্ছে বাইরে, এ বাবা বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি পড়ছে, আওয়াজ হচ্ছে, এ রাম, বন্যা হবেই মনে হচ্ছে এবার নিঘাত।
আ বন্য হবে।
আচ্ছা নাও, পশু কয় প্রকার ও কি কি?
পশু দুই প্রকার,
হুম বলো।
তৃণভোজী এ সরি গৃহপালিত ও বন্য পশু।
এ ঠিক। হুম, গৃহপালিত বানান বলো।
গৃহ গৃহ পাল্লা শিলি তগদ
তয়কার তো না, লাস্টে শুধু ত।
তো
গৃহপালিত পশু।
বোতলে পশু। আর
গৃহপালিত পশু কাদের বলে?
যারা যেসব যে সকল পশু
যেসব, যে সকল না বাবা, যেসব।
যেসব পশু বা
দাঁড়াও, ঠামি ফোন করেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে। হ্যাঁ হাই বলো সবাইকে।
Hi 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 hi.
thank you দাও, thank you thank you thank you.
আর এখানটা নিয়ে এসছে চপ আর বেগুনি, ঠিক
তুমি তো কি কি
হ্যাঁ দেখ কোনটা মা, কোনটা
আছে?
না না তুমি তো তুমি তো বলা যে
দেখ, দিতে নিয়ে আয় না।
ফিতে নিয়ে মাপছে।
একবার এখান থেকে এখানে দিচ্ছে, এখান থেকে একবার এখানে দিচ্ছে, কোনটা বড়?
না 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 তুমি তো বলো যে এনে ধর,
আরে ও তো করবেই বলো। তুমি দিয়েছো নাকি? এখন ওর ওর ঘাড়ে দোষ দিচ্ছে।
দেখ,
এখানে বেগুনি আর চপ নিয়ে এসছে, এই যে আমরা সবাই মিলে ভাগাভাগি করে খাই।
বাবাই বললো যে এনে ধর, তুমি তো বলো এক্ষুনি।
তো চলো খেয়ে নি চপ আর বেগুনি।
মিথ্যা কথা বলিস কেন?
আমি মিথ্যে কথা বলিনি, তুমি
আমি কিন্তু কাউকে ভাগে দেবো না। নিচে এসে দেখো এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি থালা বাটি, তো একটা করে চামচও দিয়ে দিয়েছি। কেন বলো তো? এই যে মেজমা পাঠিয়েছে ঘুগনি, তো ঘুগনিটা গরম বসালাম টিফিন থেকে ঢেলে নিয়ে, তো এই ঘুগনিটাই আর কি সব বাটিতে বাটিতে দিয়ে দেবো। আগে রুটিটা দিয়ে দেবো, না হলে এখানে ঘুগনিটা আছে কিমা এবং চর্বি, খাসির চর্বি আর কিমা দিয়ে করেছে মেজমা। দেখো চর্বিগুলো কি বড় বড় চর্বি দিয়েছে। তো মেজমা আর কি করে পাঠিয়েছে আমাদের সবার জন্য। মেজমা যখনই যা করে সবাইকে দিয়ে খায়, আমরাও তাই, ছোটো মাও তাই, মেজমাও তাই। মানে আমাদের এখানে মোটমাট চারটে ঘর হচ্ছে, এদিকে মেজমা, ছোটো মা, এদিকে আমরা, এদিকে টুসিরা, সবাই সবাইকে দিয়ে থুয়েই খাই। মানে সামান্য যা আর কি পারি, সব কিছু তো হয় না, মাঝে মাঝে যেটুকুনি পারা হয় ভালো মন্দ দেয়া হয়। তো এই আর কি আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া। মাছ টাছ সব একদম ফ্রিজে তুলে রাখতে হবে, এই সব দিয়েই খেতে হবে। এটা তোমাদের দাদাভাইকে দেওয়া হবে। আর এটা হচ্ছে তোজোর, তোজোকে রুটিটা ছিঁড়ে দিতে হবে। তো চলো আমিও নেবো, কিন্তু আমার থালাটা এখানে সাজাইনি, আমি পরে নিচ্ছি। আগে এদের সবাইকে দিয়ে দিই, তারপরে আমি খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে। তোজো তো নিচে থাকতেই ঘুমিয়ে পড়েছে, অনেক কষ্ট মষ্ট করে ওপরে নিয়ে আসা হলো। মানে ডেকে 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 তো ওকে তোলা যাচ্ছিলই না, তারপরেও নিয়ে আসলাম কষ্ট মষ্ট করে, রেগে মেগে উঠে আসলো। তো যাই হোক চলো, রাতের খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো, কিন্তু তোজো একটাও রুটি খেলো না, কেন কি জানি, মনে হয় পেটটা ভরা রয়েছে নাকি ইচ্ছা করলো না, ঘুম পেয়ে গেছিলো, বলতে পারবো না। হচ্ছে রুটি ঘুগনি কিছুই খায়নি, ওই হয়তো একটা দুটো খেয়েছে, খেয়ে আর খেলো না। তো চলো আর কিছু বলার নেই, সব শুয়ে পড়ি। এখন বাজে রাত্রির বারোটা, তোজো শুয়ে পড়েছে, আমি একটুখানি ফোন দেখছিলাম, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম সবার। এখন মশারি টাঙাবো, দেন শুয়ে পড়বো, ঠিক আছে? চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।